গাইস, আজকে আমরা একটা গাড়ি ডেলিভারি দিচ্ছি, টাটা এক্স টু গাড়ি, বিশ সিরিয়ালের একুশ মডেল গাড়িটা আমরা বিক্রি করে ফেলছি।
আসলে
এই যে আমরা এখানে টাকা নিয়ে হিসাব নিকাশ চলতেছে এখানে। যাই হোক, আমাদের এই বাইরে কিনছে, উনি ক্রেতা, এই যে উনি ক্রেতা, যাই হোক এই ভাইও ক্রেতা। তো আমরা ওনার থেকে একটা সাক্ষাৎকার নিব, অবশ্যই আপনারা সবাই শুনবেন। প্রিয় গাইস, এক মিনিট মামা, আপনি বলেন আমাদের এখানে যে আসছেন, ধোকাবাজি, বাটপাড়ি, সিটারি কোনো কিছু পাইছেন কিনা, বা আমাদের কথা কাজে মিল আছে কিনা, যেখানে যা পাইছেন তা দেখছেন ওকে হয়েছে কিনা একটু বলেন।
না, খুব খুশি হয়েছি, কথা কাজে মিল পাইছি বা একটা গাড়ি আমরা ক্রয় করলাম আল্লাহর রহমতে।
হ্যাঁ, আচ্ছা, কোন জায়গাতে আসছেন এটা বলেন।
আমরা টাঙ্গাইল থেকে আসছি।
আচ্ছা, টাঙ্গাইল থেকে আসছেন, কোনো সমস্যা নেই তো?
না, ইনশাল্লাহ।
এই যে আপনি লন, এই যে এই যে আমরা টাকা বুঝে পাইছি, এই যে ওনাদেরকে স্ট্যাম্প বুঝে দিলাম, হ্যাঁ, এই যে সব কিছু বুঝে দিলাম, কাগজ এই যে এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মালিকানার বিষয়টা আমরা কালকে সব কথা হবে ইনশাল্লাহ। কালকে মালিকানা বলতে সব কিছু ওকে, খালি একটা সাইন হবে, হ্যাঁ, বিএটিতে যাইয়া। যাই হোক, এই যে এখানে আমরা সব কিছু বুঝে দিলাম, আমি গাড়িটা দেখা দিচ্ছি। এই আপনি বলেন কি অবস্থায় পাইছেন আমাদের সাথে কথা কাজে বলেন।
হ্যালো, কাম করো, এই করো তবে একটা
হুম, ওকে ওকে, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবো কালকে। এই যে আমরা সব কিছু বুঝে পাইছি, টাকা টুকা আমরা বুঝে দিচ্ছি।
একটা বিস্কুট দাও।
যে গাড়িটা আমি তো দেখা দিচ্ছি চাচা, যে গাড়িটা বিক্রি করছে আমরা গাড়িটা দেখা দিচ্ছি প্রিয় গাইস। এই যে গাড়ির নাম্বার হয়েছে বিশ চুরানব্বই নিরানব্বই, বিশ চুরানব্বই নিরানব্বই। যাই হোক, এই গাড়িটা আমি বিক্রি করলাম।
গাড়িটা নেওয়া হলো না?
হুম,
কত? সাড়ে চার,
পঁয়ষট্টি।
চার পঁয়ষট্টি। মডেল এক একুশে
যাই হোক, একুশ। এই গাড়িটা বিক্রি করে দিলাম প্রিয় গাইস। এটা একুশের মডেল। অন্ধকার হয়ে গেছে, ওনারা চলে যাচ্ছে। যাই হোক, আমি যেখানে যা সব কিছু দেখাই দিলাম। আশা করি এই গাড়িটার জন্য আর কেউ ফোন দিলে পাবেন না ইনশাল্লাহ। এই যে আমি সব দেখে দিচ্ছি। ওকে, সবাই ভালো থাকবেন। যারা যারা আমাদের কাছে আসেন অবশ্যই আসবেন আমাদের ভিডিও দেখে। সবাই এ পর্যন্ত সবাই কাছ থেকে বলে দিলাম। যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন।
ইঞ্জিন ইঞ্জিন কি ডাউন দিছিল না? জানাই না।
সবাই হুম।